নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব দারুণ স্বাদের চানা পনীর কিভাবে খুব সহজে বানানো যায়। প্রথমে পনিরগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নেওয়া হলো, উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো তন্দুরি মশলা, এরপরে উপর থেকে প্রায় 1 টেবিল চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণ নুন। তারপরে ভালো করে পনিরের সঙ্গে এই মশলাগুলোকে মাখিয়ে নেওয়া হলো। কড়া গরম হয়ে গেছে, এবারে সাদা তেল দিয়ে দেওয়া হলো পনিরগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, আগে থেকে মশলা মাখিয়ে রাখা পনিরগুলোকে এবার একটু হালকা করে ভেজে নেওয়া হবে। একটু হালকা নাড়াচাড়া করে পনিরগুলো ভেজে নেওয়া হলো, খুব বেশি কড়া করে ভাজবে না। এবারে এই থালার মধ্যে একটু হালকা গরম জল রাখা ছিল, পনিরগুলো ভেজে নিয়ে সরাসরি গরম জলের মধ্যে পনিরগুলোকে দিয়ে দেওয়া হলো। পনিরগুলো জলে ভেজানো আছে, ততক্ষণ তরকারির বাকি মশলাটা তৈরি করে নেওয়া হবে। তাই পরিষ্কার কড়ায় আবার সাদা তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো 5টা ছোটো এলাচ, কয়েক টুকরো দারুচিনি এবং 5-6টা মতো লবঙ্গ, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেওয়া হলো, একটা শুকনো লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো, হাফ চা চামচ গোটা জিরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো 1 চা চামচ ভালো ঘি, আদা, দুটো ছোটো টমেটো এবং দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছিল, এবার সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। 1 চা চামচ উঁচু করে জিরে বাটা দিয়ে দেওয়া হলো, একটা টমেটো 4 টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আদা পেস্টের সঙ্গে টমেটোর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আরও 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে এই যে ছোলাগুলো দেখছো, এই কাবলি ছোলাগুলোকে আগের দিন রাতে জলে ভিজিয়ে রাখা হয়েছিল, আজকে এটাকে প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নরম করে নেওয়া হয়েছে, এগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখানে 250 গ্রাম মতো কাবলি ছোলা নেওয়া হয়েছে। এই মশলাগুলোর সঙ্গে কাবলি ছোলা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে একটুখানি চাপা দিয়ে রাখা হলো। এবারে মিনিট দুয়েক পরে চাপাটা খুলে নেওয়া হলো। দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ মতো জল ঝরানো টক দই বা সাদা দই। এবারে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। পনিরগুলো যে গরম জলে ভেজানো ছিল, সেই গরম জল থেকে একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আবার ভালো করে কষিয়ে নেওয়া হলো। আবার এটাকে চাপা দিয়ে দেওয়া হলো। মিনিট দুয়েক পর আবার ঢাকনা খুলে ভালো করে আবার নাড়াচাড়া করে নেওয়া হলো। এর ফলে যেমন মশলার গন্ধ দূর হবে, একটা দারুণ টেস্ট তৈরি হবে, আর ছোলা যদি অল্প সিদ্ধ হওয়া বাকিও থেকে থাকে সেটাও সম্পূর্ণ হবে। এবারে আরেকবার চাপা দিয়ে দেওয়া হলো। আর এই থালার উপরই আবার একটু জল দিয়ে দেওয়া হলো গরম করতে, যা রান্নায় কাজে লাগতে পারে। এবার ঢাকাটা খুলে নেব। উপরের জলটা গরম হয়ে গেছে, এটাকে আলাদা পাত্রে একটা ঢেলে রাখা হলো। এরপরে আবার ভালো করে কষিয়ে নেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো চিনি। এবারে মশলা মাখিয়ে ভেজে রাখা জলে ভেজানো পনিরগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে হালকা হাতে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। পনির ভেজানো যে গরম জলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে আবার কষিয়ে নেওয়া হলো। এবারে থালার উপর যে গরম জলটা করে নেওয়া হয়েছিল সেই জলটা এর মধ্যে কিছুটা দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে জলটা মিশিয়ে নেওয়া হলো। এবারে আবার চাপা দিয়ে দেওয়া হলো। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হলো। আমাদের চানা পনির প্রায় রেডি। যে জলটা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিছুক্ষণের মধ্যে নিজে থেকেই মরে যাবে। ওপর থেকে ধনে পাতা কুচো ছড়িয়ে দেওয়া হলো। গ্যাস অফ করে দেওয়ার পর ওপর থেকে একটা পাতিলেবু কেটে নিয়ে তার রসটা দিয়ে দেওয়া হলো। এবার হালকা নাড়াচাড়া করে নেওয়া হলো। এবারে এটাকে অন্য পাত্রে ঢেলে নেওয়া হলো।
রুটির সঙ্গে মটর পনিরটা সার্ভ করবো। গরম রুটি সবে তৈরি করা হয়েছে। শুধু প্রথমে পনিরটা একটু ছাড়া একটু মটরটা টেস্ট করে দেখি টেস্টটা কেমন হয়েছে। মটরটা খাচ্ছি, ভেতরে একটা পনিরের ফ্লেভার পাচ্ছি, এটা খুব জরুরি। কিন্তু পনির ভেঙে তার সঙ্গে মটরটা মিশিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। বলছি বন্ধুরা, একটু পনিরটা শুধু খেয়ে দেখি, আমার তো দারুণ লাগছে। পনিরটা দেখো পুরো নরম হয়ে গেছে, কিন্তু শেপটা মেনটেন আছে, এটা খুব দরকার। ভেতরে দারুণ টেস্ট, একটা দারুণ গন্ধ, খুব ভালো লাগছে খেতে। তোমরা এভাবে করে দেখো অবশ্যই, আর আমাদের জানাও কেমন লাগলো তোমাদের। আমি চটপট এই দুটো রুটি না, আরও দুটো রুটি নেবো আমি। রুটি আমি ভালোবাসি, তোমরা এতদিন আমার চ্যানেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো প্লিজ আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, তোমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমরা এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য প্রত্যেক সপ্তাহে আনতেই থাকবো। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।